আমি দিলাম, আমি 500 দিলাম।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি তোমার বাপের টাকা না থাকলে গরু কোরবানি পরে টাকা দিও, 93 দাম লিবা?
বাকিতে কোরবানি হবে?
আঙ্কেল হবে না।
তা হবে না, তা 93 কমে দিব না।
আঙ্কেল দিয়ে দেন না।
ও 77 থেকে 80-তে চলে গেছে।
বাবারে 80 দাও আর 85 দাও আর 88 দাও, 93,000 হলে হবে।
টাকা দিয়ে যাবো আমি, সকালবেলা গরু নিয়ে যাবো, দিয়ে দেন। বলো বাবা বলো,
আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে নিয়ে যান, 1000 টাকা হলে দিয়ে যান, আপনি কালকে টাকা গুছিয়ে নিয়ে যান।
কিন্তু gorur dam তো ফিক্স করতে হবে আপনাকে।
দাম একদম 93।
বাবা কিছু বলো।
আঙ্কেল বলতেছি আমি পরের বছর আপনার কাছ থেকে গরু কিনবো। আজকে
না আবারও এবছর কিনবো পরের বছর কিনবো।
আচ্ছা ঠিক আছে, পরে বছর আজকে হইব না,
তার মানে কি হচ্ছে না? না
না এটা হইব না।
তাহলে আপনি 93 93-তে বসে আছেন, 93 বসে আছেন, ও তো বাড়াইছে। তুমি কত বলছো প্রথম?
আমি প্রথম 75 বলছিলাম, 76, 77, 79, 70, পরে 80, 80, 80,
তারপর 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 70 80, তারপর 8500।
আচ্ছা আচ্ছা,
500।
উনি কিন্তু চেঞ্জ হয় নাই।
এখানে তো ছেলে লেখাপড়া জানে, সবই জানলো।
আমি
আচ্ছা আচ্ছা
আমি যদি বললাই, আমি যদি গরুটা যদি 115-16 দাম চাতাম,
পাঁচবার চেঞ্জ করছি, আপনি তো একবার।
আচ্ছা
তাহলে ছেলে ছেলে বলতো কি ঠিকই।
পাঁচবার চেঞ্জ করছেন, একবার চেঞ্জ করছেন।
আচ্ছা, তখন কি 90 বলতো?
হ্যাঁ 90 প্রথমে কত 95, হ্যাঁ প্রথমে 95 কত।
তাই? তার মানে কি আপনি একটু কম দাম চেয়ে কি ভুল করে ফেলছেন suk chan?
আমি তো পাঁচবার দাম বাড়াইলাম, আপনি তো কমাইলেন না।
আরে বাবা আমি কইতাছি যে আমি তো আরেকটা ক্যামেরাতে দিয়েছি, এত বেশি আমি কইতে পারবো না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা।
এখন যদি আমার 93 পড়নছে, 93 যদি নেয় তাহলে আমি দিতে পারবো, তাছাড়া দেওয়ার ক্ষমতা নাই।
বাবা বলো কিছু। পাঁচবার চেঞ্জ করছো প্রাইস,
আমি বললাম যে কি আমি পাঁচবার চেঞ্জ করলাম, আমি বাড়াইলাম, আপনি একবার বাড়াইলেন,
তাহলে তো আর হচ্ছে না।
একবার কমায় নাই।
আমি তো 97 কইছি, 97 কইতে 100 কম দাও কি 200 কম দাও, হয়তো হয়তো তোমাকে লাস্টে কই দিয়েছি আমি গরুটা লিব, পছন্দ হয়েছে, তাহলে তো আমি কোনটা তুমি যতই আর কি করো আর যতই আমার সাথে কাকা হও,
কমাইলেন। আচ্ছা 81 যান, এটা
না ও গরু নিতে আসছে কিন্তু।
আমার কথা বলো, আমি 93,000 হইলে তোমাকে গোটা খুলি দেবো,
কমান একটু।
আর কমবো না,
আমি 6 বার কমাই ফেললাম।
আর কমবো না রে বাবা,
আচ্ছা, তার মানে আমরা সরাসরি বিক্রি দেখাতে পারছি না নাকি?
না।
তাহলে তো আমরা সুখচানের বাইরের ভিডিও দেখে যে ভাইরাল হয়ে আসলাম, উনি তো ফিক্সড প্রাইস বলে যাচ্ছে।
কিছু আবার বাজেটেরও দরকার। আচ্ছা ফিস আপনি আসেন, গরু লাগবে কবে
গরু আপনি যদি দেন এখনই আমি
গরু আমি এখন টাকা দিয়ে যাবো, সকালে লাগবে বা দুদিন পর নেব।
আপনি?
সকালে নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, তোমার কি 80-85 বাজেট আছে?
আমাদের বাজেট 80।
আচ্ছা 80,
আপনি 80 80 80, হ্যাঁ 80, হ্যাঁ
এইটা এইটা এটা বাজেট হয়ে গেছে।
এইটা হবে না, এইটা হবে না, এইটা হবে না,
এইটা এইটা
বাজেট না, এটা পছন্দ হয়েছে, বাজেট দেখতে
এইটা তো হবে না, এইটা হলে 93 লাগবো।
93
হ্যাঁ
93।
93 মানে 75।
আরে না 93 লাগবো,
তাইলে 93 কত?
কত হয়? 93।
93।
ও
93। আচ্ছা ভাই, এই পাশে আরেকটা গরু আছে, আমরা এটা দেখাই। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটাও কিন্তু আমার ছেলে পছন্দ করছিল, কিন্তু এটার প্রাইস তো উনি
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইছি 96,
65 বলবো
আচ্ছা
বেচা বিক্রি একই দাম 85, 85,
85। এটা পছন্দ হয় না?
আঙ্কেল এটাও হয় আঙ্কেল,
আমি 81 বলছি, খারাপ বলছি কি ভাই?
আচ্ছা, এটা দাম বলছো?
এটা 85। আমাকে যদি 65 দিয়ে দেয় আমি নিয়ে যাবো 65।
65। তাহলে ঠিক আছে।
65 80 দিয়ে খেয়াল করো না।
ওনার আপনার আইডিয়া কত, মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
এটাতে মাংস আছে 105 কেজি,
বাবু তোমার আইডিয়া কতটুকু? এটা
এটাতে আপনি কত বলছেন, এটাতে কত হবে?
115 কেজি,
115 কেজি, 100 কেজি হবে এটা।
100 কেজি হবে।
100 কেজি হবে অনেক।
আপনার জন্য একদম একবারে 100 টাকা কম হলে হবে না গো, 90,000 টাকা লাগবো।
দাঁড়ান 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 দাঁড়ান,
আপনি যদি পারেন তাহলে আপনি নিতে পারেন, একদম 90।
একদম 90।
যদি বলে 90টা পয়সার মধ্যে হারিয়ে গেছে হবে না, আপনি যে নিকেশ করছেন এইটা 90,000-ই কিনা গরু, তা খরচটা লস হবে। দেখেন আপনার যদি পছন্দ হয় তাহলে যান।
90 এর ঘরেই যাইতে চাইতেছি না আঙ্কেল, বেশি বেশি বেশি
85 হইলে আমার জন্য বাজেট হয়।
কি ভাতিজা হয় না?
আঙ্কেল।
90 বেশি হয়ে যায়।
84 84 84 যান, 84।
6,000 টাকা ডিফারেন্স আছে। আমার বাজেট 80, ছেলের পছন্দের জন্য আর 5,000 টাকা বেড়ে গেল।
84
suk চাঁন ভাই যদি কাইন্ডলি দেয় আমি টাকা দিয়ে যাবো, সকালে গরু নিয়ে যাবো।
আমি পারি না বাবা,
আঙ্কেল দিয়া দেন।
ভাই বাজেট কিন্তু আমার অল্প, তারপর আপনার দিকের জন্য বাড়াইছে আমার ছেলে।
হয়তো চেহারা দেখে একটু মহব্বত হয়ে দরদাম হয়ে যেতে পারে।
দেখেন চেহারাটা আঙ্কেল,
ওর দিকে তাকান একটু,
এই যে আঙ্কেল দেখেন।
ও আপনার রেগুলার আপনার ইউটিউব দেখে।
আমি সবই ভাবটা বুঝতে পারলাম, বুঝছেন? গরুটা পছন্দ হয়েছে। আমি যে হাতি গাড়ি দাম চাইছি তা না, এ গোটা 90 92 93 বেশি নাই, ওর মুখে দিতে তাই গোটা দিতে চাইছি, আপনি নিচ্ছেন না তা আমি কি করবো?
আমার তো একটা বাজেটের ইস্যু আছে না, আমার বাজেট ছিল 80।
তাহলে তাহলে আপনার লাগে মরি, তার ভাবতো তাই।
না মরবেন কেন, গরু নিব না, টাকা দিয়ে চলে যাব, টাকা দিয়ে চলে যাব। আঙ্কেল মরে যাক, তুমি চাও?
আরে কেন যাব?
এত সুখের suk চাঁন কোথায় পাবো আমরা?
থেকে নিবা।
এখন যদি 84 বলছে, বিসমিল্লাহ দিয়ে দেন গরুটা।
84 কইছেন?
হ্যাঁ আমি বাংতি টাকাটা দিয়ে যাই, আমি
আরে আব্বাস আপনি
আপনি টাকা বার করেন না,
বাসা থেকে টাকা নিয়ে গরু নিয়ে যাই।
আব্বাস আপনি
ঝামেলা আছে,
ঝামেলা আছে, টাকা বের করেন না।
দিয়ে দেন টাকা, গরু বিসমিল্লাহ করে।
আরে এখানে কিছু কিছু লোক আছে টাকা বার করলে দৌড় মারবো।
না না এত বড়
এই চুপ, কথা কইস কে?
গাবতলি থেকে টাকা নিয়ে যাবে।
আরে ভিড়ে টেবিলে বসে টাকা বার করতে হয়, ভিড়ে টাকা বার করতে হয় না।
আচ্ছা আপনি কনফার্ম করেন, ভাইরাও যেহেতু আছে।
কমফান কইছে 90,000 টাকা যদি দেন তাহলে বার করতে হবে, নাহলে টাকা সে লাগিয়ে বলতে ব্যাগের মধ্যে থাক।
বাবা তোমার বাজেট কত ছিল? 80।
80।
বাজেট কিন্তু অলরেডি ফেল।
যাও একটু কমাই টমাই দাও, পোলা বন্ধ রাখি যাও।
ওর জন্য আমার 80,000 80 বাজেটের বাইরে নাই।
আর 2000 টাকা কম করেন, যান 1.5 টাকা দেন, যান যান।
না আমি পারবো না রে ভাই, আমার অন্য আনুষঙ্গিক খরচ আছে তো আরো।
আপনার বাচ্চার মুখে তাকে যান, হয়েছে যান, ভদ্র ছেলে উনি, যান, উনি এখন ভদ্র ছেলে।
আপনি আমার ছেলেটার দিকে তাকান,
আপনার ছেলে দিক তাকিয়ে লাগবে, লাইন থ্রি
আর টাকা দেন, কত আছে টাকা দেন।
আমি 84 বলছি।
লাগবো।
করে হবে না ভাই, উনি ভদ্র ছেলে, আমি যা বললাম তার টাকা দেন।
আমার কথা শুনে বাইরে তিনি সালিশ করলে ওই লাইন থ্রি লাগবে, একটা কম দিলে দেবো না, বাইরে সালিশ করলে।
কি বলো বাবা? বাজেটের বাইরে কিন্তু আরো খরচ আছে, হাসিল আছে, অন্যান্য বিষয় আছে।
আঙ্কেল হাসিলেও দিতে হবে আঙ্কেল।
হাতিল দিবা না, হাতে কিনবা তুমি, চাবুকের দাম দিবা না।
আঙ্কেল আপনার এতগুলা গরু আনেন, একটা দিয়া দেন, একটা দিয়া দেন একটু কমে।
বাবার একটা কথা কই, এসি গাড়িতে আমি আইছি, 1000 টাকা ভাড়া দিই, 1000 টাকা ভাড়া দিয়ে আইছি আমি।
বাসায় দাওয়াত দিয়ে দেবো, বাসায় দাওয়াত দিয়ে দিবা।
বাসায় দাওয়াত খাবেন,
তা তো খাবো, কিন্তু আমার গরুটা তো নিবা।
দেন।
এসি তোমার বাড়িতে তাঁত খাতে দিলে আমি 5000 দিতে পারি, 10,000 দিতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাহলে এইটাই তুমি যদি তোমার গরুটা পছন্দ হয়েছে, তোমাকে ভাঙতে ভাঙতে একবারে গাছে তুলে দিছি।
84,000 টাকার বেশি নেওয়া যাবে না বাবা গরু।
একটা টাকা ইটের তলে পরে হারিয়ে গেছে, পড়ে গেছে, তা হবে না। 97 ছেলেটার পছন্দ হয়েছে, এই জন্যে তিনি আমার কমে দিছি, গাড়ি খরচ লস।
আঙ্কেল একটা বোঝ কিন্তু কমে যাবে আপনি যদি দিয়া দেন।
আপনি শুনেন, আমি একটা কথা কই, তুমি যদি আমার গরুটা না নিলে আমারও কিছু করণ নাই আর তোমারও কিছু করণ নাই। যদি তোমাকে যা মুখ দিয়ে কইছি, তুমি ঘুরে আইলে গরুটা 97 কমে বেচবো না,
ঘুরে আসতে পারবে দাম আবার।
না আবার ঘুরে আসবো। কেন আমি 97-তে নেটে দিয়েছি, ওই 97 লাগবো।
6000 টাকার গ্যাপে দিলেন না।
গরুটার মধ্যে কিন্তু ওর সাথে আপনার বলার অনলি 6,000 টাকা।
আরে বাবা 90,000 টাকা আইন টাকা কিনা।
একটা গরু আরেকটু বেশি লাভে বিক্রি করে দিবেন, একটা গরু বিক্রি করে দিবেন আর আসবে না।
কোনটা? আচ্ছা অন্য গরু আসে বেচে তোমাকে একটা গরু দিব, যাও গা।
একটা গরু আমি বলবো, একটা ছেলে বলছিল 20,000 টাকা লাভে বিক্রি করে দেন।
আমি বিষয়টা চোখে দেখিনি।
suk chan ভাই, দর্শকরা কিন্তু অপেক্ষা রয়েছে।
বাজান, ও বাজান, ও বাজান, আমি একটা কথা কই, বাজার যদি থাকে তাহলে নিয়ে যান, এত ভিড় চামাই করি, এত ই করি, খারাপ খারাপ।
আচ্ছা যাও বাবা, আর 1000 টাকা দাও আঙ্কেলকে।
85 আঙ্কেল দিয়া দেন আঙ্কেল,
আচ্ছা আপনারা তুলি দিছেন, আমি 90 একটা টাকা কমালে দিব না গরু।
দিবেন আঙ্কেল, দিবেন দিবেন দিবেন।
85। এই যে ভাই লাঠিও নিয়ে আসছি হাতে,
লাঠি আসেন, আমি 90টা পয়সা কমালে হবে না গো,
তাইলে আমার আর কিছু করার নাই বাবা,
তাহলে আমি ভিড় কামাই নাকি জানগা।
আর তো করার নাই।
আর কি করার সুযোগ নাই না?
খারাপ হয়েছে বাজেট।
ওনার ওনার উনি জানে, আমি বলে দিছি ম্যাক্স
হ্যাঁ বাড়ালাম, তার হলো না।
যদি 90টা পয়সা কম হয় 90,000-এ, আমি দেওয়ার মতো কায়দা নাই, আমি গরুর মাংস দিব না।
গরু মাংস। আচ্ছা
গরু রান দিয়ে দিব সামনেটা, বলো।
নিয়ে যায় আঙ্কেল, দিয়া দেন, তাও
তোমরা দুটা কোক দেওয়া হবে দুজনে। দুটা কোক। সে 85 দিয়ে দিলে সে গরু রান দিয়ে দিবে একটা রান।
আমি দিয়ে দিব।
না না, আমি যাকে দিই তার গরু গোস্ত, ওই গরু গোস্ত খাই না।
কেন?
না খাই না।
যেটা বেশি কোরবানি গরুর মাংস তো মজা।
আরে বাবা আমি খাই না তো। তুমি আমার কাছে শোনো, তুমি ছেলের বয়সের লোক, তোমাকে আমি কিছু করণ নাই। গরু 90,000 টাকা কিনা, যদি 90,000 টাকা তুমি দাও তাহলে তোমার গরুটা দিব, 3,000 টাকা গাড়ি ভাড়া।
আমি 7বার বাড়াইছি, আপনি 2বার বাড়াই আপনি মন
আমি 7 বার পাবো না, আমি 100, ওই gorur dam আবার তুমি ঘুরে যেতে আসো, gorur dam 97 কমে দিব না।
আপু তোমার মুখ পানে যায় 3000 টাকা তোমার লাগে বোনাস এটা।
যে বাড়াইতে পারবো না, আপনার কি লাগবে বলেন?
90,000 টাকা লাগবো।
দেখাই 90 লাগবো।
আমি বলছি আর বাড়াইতে পারবো না,
এরপরে মধ্যে যা
না পারে আমি গরু তোমার দিব না।
এর বাদে আমি বললাম না আরেকটা গরুতে বেশি লাভ কইরেন,
আমি গরু 50,000 লাভ করবো, কিন্তু এইটি কম দিব না।
লাভ তো লাভ তো দিতেছ না, আসলে জানো তুমি লাভ দিব কোথেকে? আসলে তো টানা টানি লাগছে।
একটা গরু 10,000 টাকা বেশি বেচেন।
আমি অন্যটা 15,000 বেচ হয়, এইটি দিব না আর কমে।
সেমই তো কথা হইলো, ওইটাতে 10,000 টাকা বেশি লাভ হইলে এটা লাভ তো পূরণ হয়ে গেল।